আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। sohojtrip থেকে SAGOR AHMED আছি আপনাদের সাথে। আমরা যেহেতু অফলাইনে বেশি বিক্রি করি না এবং ঢালাওভাবে আপনার কাস্টমারও পাই না, তা আমাদের অফিস খুব সাজগোজ অথবা চাকচিক্যভাবে করা না, ইনশাল্লাহ নেক্সট টাইমে হবে আশা করি। সো আমাদের 2021 সাল থেকে আমরা আমাদের টার্গেট মাফিক আমরা কাজ পাচ্ছি অনলাইনের মাধ্যমে। যারা বিশ্বাস করতেছেন এই ছোটোখাটো একটা প্রতিষ্ঠানকে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা টিকিট সংগ্রহ করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে কল অথবা ভিডিও ফোনও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট অথবা ডিল করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আপনাদের সাথে ভিডিও ফোনে কথা বলা অথবা আমাদের লোকেশন শেয়ার করা আমাদের কাছে কোনো সমস্যা নাই। আমরা লোকেশন, তারপর আমাদের ভিডিও কল, হোয়াটসঅ্যাপ যা আছে সব কিছু শেয়ার করা, আমাদের এখানে প্রতারণার কোনো স্কোপ নাই। সো আপনি চাইলে আমাদের সাথে এগুলো যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে যে কোনো সার্ভিস নিতে পারেন ট্রাভেল এজেন্সির, সেটা নতুন টিকিট হোক অথবা আপনার তারিখ পরিবর্তন হোক। ফ্লাইট হচ্ছে আপনার কুয়ালালামপুর থেকে ঢাকা malaysia এয়ারলাইনে 23শে মার্চ রাত 9:40-এ। এটা গ্রুপ টিকিটের জন্য এই টিকিট নাম্বার আসে নাই, এটা রিজার্ভেশনে রয়েছে। সো ফ্লাইটের একদিন আগে এগুলা ইস্যু টিকিট আমরা তাদের দিয়ে দিব কাস্টমারকে। তারপর হচ্ছে রফিকুল ইসলাম ভাই, উনি মালিন্দো এয়ারলাইনের টিকিট সংগ্রহ করছে 35 কেজি ব্যাগে 7 কেজি হাতে, কুয়ালালামপুর থেকে ঢাকা। এটা 23শে মার্চ ফ্লাই হবে ইনশাল্লাহ রাত 8:05-এ। এটাও গ্রুপ টিকিট, এটার ই টিকিট নাম্বার আসে নাই, এটা ওনাকে যখন ইস্যু হবে টিকিট আমরা দিয়ে দিব। সো তারপরে আসি হচ্ছে আমরা রিটার্ন টিকিটে। রিটার্ন টিকিট এটা ইসমাইল হোসেন ভাই আমাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করছেন। এটার ফ্লাইট হচ্ছে কুয়ালালামপুর থেকে ঢাকা 27শে মার্চ রাত 7:05-এ এবং ঢাকা থেকে কুয়ালালামপুর 30শে এপ্রিল রাত 11টা সময়। এটা সিস্টেম টিকিট, এখানে যে ই টিকিট নাম্বার হাইড করা আছে দেখেন, পিএনআর হাইড করা আছে। আর এখানে 35 কেজি প্যাকেজ 7 কেজি হাতে এই টিকিটটার মধ্যে আছে। তারপর হচ্ছে আবু রায়হান ভাই ইউএস বাংলা এয়ারলাইনের টিকিট সংগ্রহ করছেন 28শে মার্চ রাত 2:40-এ, তার মানে 27শে মার্চ রাত 2:40-এ 4 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকতে হবে। আর 27শে এপ্রিল রাত 8:05-এ ইনশাল্লাহ ওনার ফ্লাইট আছে। কুয়ালালামপুর থেকে ঢাকা 35 কেজি প্যাকেজ এবং ঢাকা থেকে কুয়ালালামপুর 30 কেজি প্যাকেজ সহকারে এই টিকিটটি সংগ্রহ করছে আমাদের কাছ থেকে। আর ইউএস বাংলা এয়ারলাইনে কিন্তু সকাল 8:05-এ ফ্লাইট থাকে ঢাকা কুয়ালালামপুর, এটা কিন্তু রাত 8:05-এ দেওয়া আছে। তারপরে হচ্ছে তারপরে আরেকজন প্যাসেঞ্জার হচ্ছে, ওনার নাম হচ্ছে এমডি ইকবাল, উনি মালিন্দো এয়ারলাইনের টিকিট সংগ্রহ করছে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে 7 এপ্রিল রাত 10টা এবং এটা রিটার্ন হচ্ছে ঢাকা থেকে কুয়ালালামপুর 26শে এপ্রিল রাত 11টায়, 35 কেজি প্যাকেজ। এটা ঢাকা কুয়ালালামপুরে এবং Kuala Lumpur two Dhaka same 35 KG. এটা সিস্টেম টিকিট, এখানে টিকিট নাম্বার হাইড করা আছে, এয়ারলাইন পিএনআর হাইড করা আছে। আর আমাদের এইখানে আমাদের যে ঠিকানা কালমেঘা চৌরাস্তা সখীপুর টাঙ্গাইল, এটা আমাদের ঠিকানা। সো আমরা অফিস দেখাচ্ছি না, অফিস আমরা ভালোভাবে দিব, তারপরে ইনশাল্লাহ দেখাবো যতটুকু পারি, আমাদের সাধ্যে যতটুকু আসে। তারপরে হচ্ছে সারনেম আছে নাজমুল, গিভেন নেম নাই। সো যাই হোক, তো ওনার ফ্লাইট হচ্ছে রাত 11টা 10-এ ঢাকা থেকে কুয়ালালামপুর, 19শে এপ্রিল উনি কেটে রাখছে, উনি ঈদের পরে যাবে ইনশাল্লাহ। এবং ওনার টার্গেট ছিল সম্ভবত 15 বা 12 তারিখে। সো ঢাকা কুয়ালালামপুরে 12 বা 10 এরকম ভালো কোনো ফ্লাইট না পাওয়ার কারণে মালিন্দো এয়ারলাইনে 19শে এপ্রিলে একটা কম দামে ধরেন 27 অথবা 28 হাজার ভিতরে এই ফ্লাইটটি আমরা ওনাদের দিতে পারছি। তারপর আমরা দেখি ঢাকা থেকে কুয়ালালামপুরে বেশি হয়েছে, কুয়ালালামপুর থেকে ঢাকার থেকে। সো আরেকজন হচ্ছে রুবেল মিয়া, এটা মালিন্দো এয়ারলাইনে, ওই যে বললাম 16 এপ্রিল কিছু অফারের টিকিট ছিল 27 থেকে 28 হাজার টাকার ভিতরে ঢাকা কুয়ালালামপুরে, ওনাদের এই ফ্লাইটগুলো আমি কনফার্ম করে দিচ্ছি ইনশাল্লাহ। আবার আসি, এটা হচ্ছে ইন্ডিগো এয়ারলাইনে। ইন্ডিগো এয়ারলাইনে ঢাকা থেকে পেনাং নিছে, এটা ইস্যু করছি হচ্ছে কাল, হ্যাঁ 21শে মার্চ। এটা ঢাকা থেকে পেনাং উনি ফ্লাইট নিছে। ওনার বসতে হবে মাদ্রাস এয়ারপোর্টে 6 ঘন্টা 40 মিনিট। ইন্ডিগো এয়ারলাইনে ঢাকা পেনাংয়ের একটু সমস্যা এটাই, ট্রানজিট হচ্ছে বেশি, তবে প্রাইসের জন্য উনি এটা নিছে। malaysia এয়ারলাইনে নেওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু উনি নিতে পারে নাই প্রাইসের জন্য, এর জন্য ইন্ডিগো এয়ারলাইন নিছে। এটা হচ্ছে ঢাকা থেকে মাদ্রাস এবং মাদ্রাস থেকে পেনাং, ওনার ফ্লাইট হবে ইনশাল্লাহ 11 এপ্রিল ইনশাল্লাহ ঈদের পরে। সো এই ছিল আজকের একটি ভিডিও। তো যারা আমাদের মাধ্যমে টিকিট সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ফোন করতে পারেন, আমাদের সাথে ভালোভাবে ডিল করতে পারেন, তারপরে আপনারা রিস্ক মুক্ত টিকিট সংগ্রহ করবেন। আর যদি আপনার মনে হয় যে না এটা রিস্ক বা এটা সেটা, তাহলে রিস্ক নিয়ে কেউ অনলাইনে কোনো কিছু পারচেস করবেন না। আপনার হাতের কাছে travel agency যেটা পাবেন সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।